হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel best baby. আজকে দেখাবো টপ ক্লাস কিছু লিপস্টিক কালেকশন। এগুলো থাকবে একদম সেমি ম্যাট, যেহেতু এখন উইন্টার, উইন্টারের জন্য আপনার ঠোঁটকে করবে একদম প্রাণবন্ত। কিছু ভালো মানের লিপস্টিক নিয়ে এসেছি। জর্দানা, এটা কিন্তু আমরা সবাই জানি অনেক ফেমাস একটি ব্র্যান্ড। এছাড়াও আমাদের এখানে থাকবে কিছু মিলানি এবং কিছু ফোকালোর কিছু অথেন্টিক প্রোডাক্ট। তো ধৈর্য সহকারে লাস্ট পর্যন্ত আমাদের ভিডিওটি দেখবেন। আর এছাড়া আমাদের আছে র্যাভলনের একটু কিছু মানে সুপার ম্যাট অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট। দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি, র্যাভলন এত সুন্দর একটা ব্র্যান্ড। এটা কালারগুলো দেখেন কত টু মাচ কিউট, অনেক সুন্দর সুন্দর নোট এডিশন কালারগুলো আছে, অনেক কিউট, সুপার কিউট। তো এগুলোর প্রাইস আমরা দিচ্ছি কত করে র্যাভলন?
দেখবেন যে কোম্পানির যে প্রাইস তার সাথে কিছু কমাই দেবো,
আপনি একটু দামটা বলে দেন মামা।
দুইশো পঞ্চাশ টাকা রাখা যাবে,
দেখো কত সুন্দর কালার, দুইশো পঞ্চাশ টাকা করে। আমি প্রত্যেকটা কালার তোমাদেরকে ধরে ধরে দেখা দিচ্ছি। এই যে এখানে অনেক সুন্দর সুন্দর কালার থাকবে, দেখো কত কিউট কালার, এই দেখো কত কিউট কিউট কালার, নোট কালারগুলো। এখন দেখাবো তোমাদের পছন্দের প্রাণ প্রিয় সেই জর্দানা কোম্পানির কিউট কিউট লিপস্টিক। দেখো এই লিপস্টিকটার কালার কত সুন্দর। এগুলোর দাম দিচ্ছি কত করে মামা?
দুশো বিশ টাকা করে, দুশো বিশ টাকা। এই লিপস এই জর্দানা ব্র্যান্ড এখন কিন্তু বাংলাদেশে অনেক অনেক শর্ট আছে। তো আমরা আমরা এই জর্দানা ব্র্যান্ড এখনো আমাদের কাছে অল্প কিছু স্টক আছে, ক্লিয়ার ছিল। আপনার যেখান থেকে নেবেন সেখান থেকে অবশ্যই আপনার নাম্বার বারকোড দেখে নিয়ে নেবেন। এবং প্রতিটা কালার এখানে মেরুন আছে, পার্পল আছে, হ্যাঁ সেমি
টু মাচ কিউট। হ্যাঁ, এখানে আছে আমাদের সবচেয়ে ভালো যে অথেন্টিক প্রোডাক্টটা, সেটা হচ্ছে মিলানি।
মিলানি ব্র্যান্ডের নাম্বার আছে, নাম্বার শেড মিলান আছে,
এই যে দেখো নাম্বার শেড আছে। এগুলো মিলানিগুলো একটু জাস্ট লাইট কালার হয়ে থাকে। দেখো লাইট কালার সব লিপস্টিকগুলো। এগুলো প্রাইস দিচ্ছি কত?
মাত্র তিনশো আশি টাকা করে। এটা কিন্তু সাতশো পঞ্চাশ টাকার প্রোডাক্ট, তিনশো আশি টাকা। তোমরা দেখে নেবে। এই দেখো এটা কিন্তু অরিজিনাল, এই দেখো মিলানি, মিলানি যে প্রোডাক্ট এটা অরিজিনাল মিলানি। এবং এই দেখে নাম্বার দেওয়া আছে, প্রত্যেকটা নাম্বার একচল্লিশ নাম্বার আছে, তারপর তো এখানে ষোলো নাম্বার আছে, সব মিলিয়ে এই দেখো এখানে অনেক অনেক নাম্বার আছে, নাম্বার আছে। তো যারা আমাদের যে ফকালুর
এখানে আছে ফোকালারগুলো, ফোকালারগুলো একটা লিপস্টিকগুলো খুলে দেখাচ্ছি, একটু খুলে দেখান তো মামা।
ফকালুর ব্র্যান্ডের লিপস্টিকগুলো অনেক সুন্দর, দেখো অনেক একটা সুন্দর একটা lipstick,
hot red colour, wow মামা এত হট, কত সুন্দর সুন্দর কালার থাকবে।
হ্যাঁ হট কালার।
এগুলোর দাম কেমন?
এগুলো রাখা যাবে দুইশো নব্বই টাকা করে হোলসেল প্রাইস। এটি অল বাংলাদেশ চ্যালেঞ্জের প্রাইস দুইশো নব্বই টাকা।
ওয়াও কত কিউট কিউট কালার থাকবে দেখো।
কালকে খেলছি,
হুম,
কালকে খেলছি আপনার মনে করেন একটা পর্যন্ত।
অনেক সুন্দর সুন্দর কালার থাকবে।
অনেক সুন্দর সুন্দর কালার আছে এখানে।
তো ভিডিওটি ভালো লাগলে চলে আসবে তোমাদের পছন্দের ফার্সি বিউটি কনসেপ্ট। বিউটি কনসেপ্টে চলে আসবে চার বাই এক বাই চার নূর ম্যানশন নিচতলা, ঢাকা বারোশো পাঁচ, গাছ মার্কেটের সাথে।
দোকান নিয়ে।
আসসালামু আলাইকুম।